আলামিন, রাত প্রায় 12টা বেজে গিয়েছে আল্লাহ, এই প্রায় 1.5 ঘন্টা যাবত কোরআন থেকে হাদিস থেকে আল্লাহ পরকালের জীবন নিয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি আল্লাহ। আমার কথায় ভুল ভ্রান্তি হতে পারে আল্লাহ, ভুলগুলো ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে যারা তোমার শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ, আমাদের পক্ষ হতে অনেকের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ। সকলের কবরকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে এই আশরাফপুরের যুবক ভাইরা, প্রবাসী ভাইরা, এলাকার ভাইরা মিলে আজকের তাফসীর মাহফিলটা আয়োজন করেছে আল্লাহ। সকলের পরিশ্রম, সকলের কষ্টকে তুমি তোমার জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমার যে প্রবাসী ভাইরা অর্থ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সকলে যে নেক উদ্দেশ্যে দান করেছে, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার যে ডান পাশে যুবক ভাইরা আছে, সামনে যুবক ভাইরা আছে, কলিজার টুকরা প্রত্যেকটা যুবক ভাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিলে আমরা সবাই যেমন একসঙ্গে বসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে সবাই যেন একসঙ্গে মেহমান হতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমার কলিজার টুকরা সম্মানিত যে মায়েরা বোনেরা হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমার যে মুরব্বী আব্বা জানরা বসে আছে, প্রত্যেকটা মুরব্বী আব্বা জানকে তুমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা যারা আমিন আমিন বলছি, আমাদের মাঝে অনেকেই অসুস্থ আছে আল্লাহ, সবাইকে তুমি পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে আজকের এই মাহফিল বাস্তবায়ন করবার জন্য যেই কলিজার টুকরা যুবক ভাইয়েরা শ্রম দিয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে আজকের এই সুন্দর মাহফিল তারা বাস্তবায়ন করেছে। আল্লাহ, এই কলিজার টুকরা যুবক ভাইয়েরা মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন ইসলামের খেদমত করতে পারে, তাফসীর মাহফিল আয়োজন করতে পারে ইখলাসের সাথে। প্রত্যেকটা কলিজার টুকরা কমিটির যুবক ভাইদেরকে তুমি সেই তৌফিক, সেই সামর্থ্য দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমি অধম যেই কথাগুলো বলেছি ভুলগুলো ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুমিল্লার ভাইরা, আবার দেখা হবে ইনশাআল্লাহ।